আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করবো হলো হাঁসের ডিম আর আলু দিয়ে হাঁসের ডিম রান্না করব। তা আমি এখানে চারটা ডিম সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ক্যাঁচি দিয়ে একটু ফেরে ডিমটা একটু হলুদ দিয়েছি, তেলের ভিতরে একটু লবণ দিয়ে ভেজে নেব কালারটা সুন্দর করার জন্যে। এই ডিমটা আমার ভাজা শেষ, একটু উঠিয়ে নেব। উঠিয়ে এখানে আমি পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ নিয়েছিলাম, সেটা আমি কেটে দিয়ে দিছি। এখানে কাঁচা মরিচ বাটা দেবো আমি। এখানে এক টেবিল চামচ কাঁচা মরিচ বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল আধা টেবিল চামচ রসুন বাটা, আর আধা টেবিল চামচ আদা বাটা আর জিরা বাটা এক এক চা চামচ। এখানে মরিচের গুঁড়ো দিয়েছি আমি এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এখন এখানে আমি আলু আগে থেকে একটু আধ ভাঙা করে রাখছিলাম সিদ্ধ করে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা উঠিয়ে আমি ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে এখানে আমি আবার একটু ঢাকনা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করার জন্যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। আপনারা এখানে বাজার জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।